হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ডাইনিং টেবিলটা রমাদানের জন্য ডেকোরেশন করে নিব সুন্দর করে। ডাইনিং টেবিলটা অলরেডি আমি ওয়াইপ আপ করে নিয়েছি। কিছু প্রোডাক্ট কিনেছিলাম টিমু থেকে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এগুলো দিয়ে এখন ডেকোরেশন করব। তো চলুন দেখি আমার ডাইনিং টেবিলটা সাজানোর পর কেমন লাগছে। প্রথম হলো এই কুশনগুলো আমি কিনেছিলাম, মানে কুশন কাভারগুলো লাগিয়ে ফেলেছি। এগুলো এখন আমার চেয়ার উপরে রেখে দিব। কুশন কাভারগুলো রমাদানের আপনাদের সাথে আগে দেখিয়ে দিয়েছি, আবার আপনাদের সাথে পরে দেখিয়ে দিব। টেবিলটাকে ভালো করে ওয়াইপ আপ করে নিয়েছি, আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। এটা হলো আমি প্রথমবার রমাদানের জন্য ডাইনিং টেবিল সেট আপের টেবিল ক্লথ কিনেছি। এটা হলো টিমু থেকে অর্ডার দিয়েছি। এটা রমাদান করিমের। আমি ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের থিমের ভিতরে রাখতে চেয়েছিলাম। এটা এখন বিছিয়ে নিব। এটা বড় সাইজের টেবিল ক্লথ, এটা খুবই সুন্দর। I hope যখন আমি অনলাইনে দেখেছিলাম আমার তো খুবই ভালো লেগেছে। সরি, এটা বিছানার পর খুবই খুবই ভালো লাগবে। আমি দুইটা লাইট মিডলে নিয়ে এসেছি। ইয়েস রাইট, একদম পারফেক্ট। এটা একদম আমার টেবিলের জন্য পারফেক্ট হয়ে গেছে, মাশাআল্লাহ, সেই রকম হয়েছে। আপনারা রাইটিংটা মিডলে দিবেন। এটা আপনাদের একটু দেখাই কাছের থেকে। Look at this guys, so nice. কি বলেন আপনারা? আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। এটা কিন্তু ওয়াটার প্রুফ, এখানে হ্যাপি রামাদান করিম লেখা। এটা কিন্তু পানি টানি পড়লে ইফতারির সময় ময়লা পড়লে জাস্ট ওয়াইপ আপ করলে উঠে যাবে। এটা পলিস্টার ক্লথের, দেখতেই পাচ্ছেন, সিল্কি একটা ক্লথ, খুবই ভালো। এটা লাগ এটা বিছিয়ে ফেললে আপনার রান্নার টানার কোনো কিছু লাগবে না। ওয়ান ইনে সব কিছু এখানে পাবেন। দেখেন সেই রকম লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক বড় ল্যান্ড, দেখেন কতটুকু এখানে, এবং এখান দিয়েও অনেক বড় আছে। আমি আপনাদের চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু টিমু থেকে অর্ডার দিতে পারেন। আমি তো অনেক হ্যাপি, ফার্স্ট টাইম আমি অর্ডার দিয়েছি, কিন্তু আমি so happy. Look at this. Cushion কাভারগুলো রাখার পর আরও অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে, দেখেন লাগতেছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, কি বলেন? এই যে দেখেন কেমন লাগছে বলেন দেখি। আমি এই সেন্টার টেবিলটা মানে মাঝ মিডলের টেবিলটাকে ডেকোরেশন করব। এখন লিপ দিয়ে রেখেছি, আমি যখন ডেকোরেশন করব তখন আপনাদের দেখাবো। রমাদানের জিনিসপত্র এখানে রাখবো। সো গাইস, আমার মনে হচ্ছে মিডলে আমি কিছু সেন্টার পিস রাখবো, তার জন্য আমি এই ট্রেটা সাজিয়ে নিয়ে এসেছি। এটা আমি মাঝখানে দিয়ে দিব, কেমন লাগবে চলুন দেখি কেমন লাগছে বলেন দেখি।
Look at this guys, একদম পারফেক্ট ম্যাচ হয়ে গেছে, একদম ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের ভিতরে। এদিকে এসো। দেওয়ার পর কেমন লাগছে বলেন দেখি। আমার কাছে তো ভালো লাগছে। আমার এত সুন্দর একটা জিনিস, এটা ভেঙে গেছে গত বছর, এটা আমি লাগাতে পারতেছি না। এটা আল্লাহ লেখা ছিল, এটা এখন আমার ডিসপ্লে করতে ইচ্ছে করতেছে, বাট এখন আমি এটা পারছি না। এটা আট দশ বছর ধরে আমার কাছে ছিল, তখন এটা মূল্য আমি বুঝিনি, আর এখন এটা আমার মনে হচ্ছিল ডিসপ্লে করবো সুন্দর করে, কিন্তু এটা এখন ভেঙে বসে আছে। আপনার ভাইয়া বলতেছে লাগাই দিবে, বাট এইটা গ্লুটা লাগানো যাবে, বাট সেই সময়টা আমার কাছে নাই। বলেন দেখি কেমন হলো, খুবই খারাপ। রমাদানের জন্য এই বেলুনগুলো কিনেছি, আজকে লাগিয়ে দেখবো কেমন লাগে। ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের ভিতরে নিয়েছি, এটা আপনারা পেয়ে যাবেন টিমুর থেকে, খুবই সুন্দর লাগতেছে। আর আমি না এটা ফুলাতে পারি না, মানে একটা বিশ্রী গন্ধ, ডিসকাস্টিং স্মেল। আমার মেয়েদের বলছি লাগাই দিতে, মেশিন খুলতে পারতেছে না, মেশিন দিয়ে ফুলিয়ে নিবো তাড়াতাড়ি হবে। বেলুন ফুলানোর জন্য এরকম মেশিন পাওয়া যায়, এটার ভিতরে আবার ওয়্যারটা রেখে দেয়, এটারা বার করতে জানতে পারি যেতেছে বন্ধে কাজ না পারলে কি হইতেছে কি রে বাবা, বাইরস না। হুম, এই মেশিনটা এভাবে দিয়ে আমার ভয় লাগে কেমন জানি ফুলাবে আমার মেয়ে। হাতে দিয়া কি করতে হবে বাবা, আমার খুব ভয় লাগে, শব্দ হইব বিকট, ঠিক আছে ভয় পান না আপনারা।
Is it?
হ্যাঁ দাও, বেশি বড় হয়ে যাবো তো, বেশি বড় হয়ে গেছে নাকি কি লাগে?
This is Eid.
Eid এসে পড়ছে তো, দেখে দেখে তাহলে ব্ল্যাকগুলো কি ঈদ, দেখি দেখে বন্ধ করে না।
Yeah, the orange ones.
So নাই this for ঈদের সময় আমরা লাগাইতে পারবো তো। ঈদ মোবারক, ঈদের লাগাবো না, <laughs> আবার ফুট ফুলানো যাবে নাকি?
Yeah.
এখন অরেঞ্জ কালারটা হয়েছে যে রামাদান করিমের ব্যাড স্মেল না, ভেরি স্ট্রং, যাদের ব্রিদিং এ Problem.
Latex.
ঈদ মোবারক লেখা খুব বেশি বড় হয়ে যেতেছে লাগে নাকি? আর একটু ছোট করবা নাকি আমি জানি না।
Mm.
বড় এইটা দিয়ে দে না, এটা দিয়ে দে
It's whichever whichever nozzle fits.
কেন?
Like it, that one's too thin, so.
ও আচ্ছা, এখানে আপনার এটা এটা হয়েছে যে ছোট যখন থাকে ছোটগুলি, আর এটা হচ্ছে বড়টা। বেশি লাগবে না আমার, তিন চারটা করে দাও। রামাদান করিম খুবই সুন্দর তাই না? বাকিগুলি ফুলিয়ে নেক তারপর দেখাবো।
এই তো মোটামুটি গুছিয়ে ফেলেছি, বাট আমার কাছে মনে হচ্ছে এই যে উইন্ডোর সামনে যে আমার প্লান্টগুলো আছে এগুলি ভালো লাগতেছে না, এটা মুভ করে এখানে কিছু দিতে হবে। রমাদান করিমের সাথে আসলে এটা ভালো লাগছে না, এটা রেগুলার প্লান্ট তো এটা মানে এমনিতে ভালো লাগে। রমাদান করিমের জন্য রমাদান করিমের কিছু জিনিস কিনে এখানে রাখলে I think ভালো লাগবে। হ্যাঁ, শোপিসগুলো এবং আমার সাইড কর্নার টেবিলটাও এটাকেও চেঞ্জ করতে হবে। আর আমার কাছে মনে হচ্ছে মিডলে যে আমি ইয়েটা দিয়েছিলাম এটা ভালো লাগতেছে না, তো এটাকে আমি এখন মুভ করে ওপাশে দিয়ে দিয়েছি, ওদিকে ভালো লাগছে দেখতে। আপনারা কি বলছেন, ভালো লাগছে না দেখতে? মোবারকের এইটা এখানে রাখতেছি, এটা আমি আরও দুটা কিনতে হবে। আর এই পাশে একটা রেখেছি, তাহলে মানে দেখতে ভালো লাগবে। আরও দুইটা মনে লাগবে, ওদিকে দুইটা পিলো থাকলে ভালো লাগতো আমার কাছে মনে হচ্ছে। সো এভাবে করে সাজাতে পারেন, সো এভাবে করে সাজাতে পারেন। তারপর জানি খালি খালি লাগছে, তো আমার এটা গত বছরে কিনা, এটা সেন্টারে দিয়ে দিয়ে দেখি এটা একদম ম্যাচ হয়ে গেছে। আর এটা আমি দুই তিন মাস আগেই নিয়ে এসেছিলাম পাউন্ডল্যান্ড থেকে। এটা এখানে রেখে দিই, এটাও দেখতে ভালো লাগছে এবং এটাও দেখতে ভালো লাগছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন। এখন কেমন লাগছে দেখেন, এখন I think দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে কিছু না আছে। এটা একেবারেই অপশনাল, আপনারা না চাইলেও কিন্তু খারাপ লাগছে না দেখতে। যেহেতু আমার বাসায় ছিল তার জন্য দিয়ে দিয়েছে। আমার কাছে এখন মনে হচ্ছে একটু ভরপুর লাগছে, টেবিলটা একদম খালি খালি লাগছে না, আর মাশাআল্লাহ সেরকম সুন্দর লাগছে। আমি আপনাদের বলেছি ও পাশটা এখন আমি চেঞ্জ করে দিব, এই প্লান্টগুলো মুভ করে চেঞ্জ করে দেখি। অনেকভাবে সাজানোর পর মনে হচ্ছে এটাই ফাইনাল লুক, ঠিক আছে। এখন উইন্ডোটা একদম সিম্পল লাগছে। আমার হাতে অনেকগুলো জিনিস নাই, মনে হচ্ছে আরও কিছু জিনিস কিনলে আমি হয়তো কর্নার টেবিলটা সাজাতে পারবো রমাদানের জন্য। তো ফাইনালটা এভাবেই সেট আপ করে ফেললাম। উইন্ডোতে কিন্তু দেখতে ভালোই লাগছে এখন রমাদান করিম অ্যান্ড ক্যান্ডেলের দুইটা, আমার আরও কিছু ক্যান্ডেল হোল্ডার আছে, এগুলো নামিয়ে নিতে হবে। সো ফাইনাল লুক এরকম। সেন্টার টেবিলটা খালি করে ফেলেছি, এখানে আমি অন্য কিছু রাখবো, দেখাচ্ছি আপনাদের কি রেখেছি এখানে। সো এটাতে আমি এগুলি রেখেছি, এখন এগুলো আমার মক্কার শোপিসগুলো দিয়ে এই পাশটাতে সাজিয়ে দিই। এটাতে গ্রিন আছে, চেয়ারের সাথে ম্যাচ এবং ব্ল্যাক, দেখতে পাচ্ছেন। নেক্সট আরও কিছু সাজাবো, তখন আপনার সাথে আবারও শেয়ার করব।